আপনারা নিশ্চয়ই ক্যাপশন দেখেই বুঝে গিয়েছেন আসলে কি হয়েছে। বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে নেস্তানাবুদ করেছে জিম্বাবুয়ে। এমন একটা সময়, যে সময়টাতে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে এসেছে টি-20-তে, সেই ভারতকে কিন্তু তারা রুখে দিয়েছে সেই টি-20-তেই। কোন দল? যে দল জিম্বাবুয়ে কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করেনি, সেই জিম্বাবুয়ে কিন্তু শেষ মুহূর্তে এসে ভারতকে রুখে দিয়েছে। ভারতীয় দলটাকে, যে ভারতীয় দলটাকে এই মুহূর্তে সারা বিশ্বে সব জায়গায় বাহবা দেওয়া হচ্ছে, সেই ভারতীয় দলটাকে কিন্তু তারা হারিয়ে দিয়েছে জিম্বাবুয়েরা। সিকান্দার রাজারা কিন্তু তারা ইতিহাস গড়েছে, যে ইতিহাসটা আসলে ভারত গড়ে এসেছে টি-20 বিশ্বকাপে, সেই ইতিহাসের সাক্ষী কিন্তু এই মুহূর্তে আসলে জিম্বাবুয়ে। বিশ্বকাপের পরে প্রথম ম্যাচটাতে কিন্তু তারা জিম্বাবুয়ে কিন্তু ভারতকে রুখে দিয়েছে এবং এমনভাবে রুখে দিয়েছে যে টার্গেটটা তারা দিয়েছিল, একদম একটা সময় মনে হচ্ছিল যে খুবই মামুলি একটা টার্গেটের সামনে হয়তো বা দাঁড়িয়ে আছে ভারত, কিন্তু সেই মামুলি টার্গেট অর্থাৎ 115 রান ঘুরে ফিরে এই 115 রানকেই কিন্তু আসলে ডিফেন্ড করতে পারেনি ভারত। ভারতকে কিন্তু হারতে হয়েছে। জিম্বাবুয়ের ক্রিকেট ইতিহাসে নিঃসন্দেহে এটা একটা তাদের জন্য বড় অর্জন। তারা কিন্তু বড় একটা জয় পেয়েছে এই ভারতের বিপক্ষে, যে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে সর্বত্র আসলে প্রশংসা কুড়াচ্ছে এবং সব জায়গায় যখন তাদের প্রশংসা ছড়িয়ে বেড়াচ্ছে, ভারতীয় দলকে যখন বিভিন্ন মহল থেকে সারা বিশ্বে সব জায়গা থেকে অভিনন্দন জানানো হচ্ছে, এই একটা সময়ে এসে জিম্বাবুয়ে কিন্তু আসলে পুরো নাটকীয়তার জন্ম দিয়েছে এবং তারা যে ইতিহাসটা গড়েছে, সেই ইতিহাসটা ভারতের বিপক্ষে যে সময়টাতে এসে করেছে, সেটা কিন্তু অবিশ্বাস্য ছিল। আসলে একটা অবিশ্বাস্য একটা ম্যাচ তারা খেলেছে এবং সিকান্দার রাজা, মুজারাবানিরা, জঙ্গেরা যেভাবে ক্রিকেটটা খেলেছেন, আসলে যেভাবে তারা নার্ভটা ধরে রেখেছেন, সেটা কিন্তু অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং যে কোনো টুর্নামেন্টের জন্য বা যে কোনো ম্যাচের জন্য এটা একটা উদাহরণ হতে পারে। ভারতও কিন্তু আসলে চেষ্টাটা চালিয়েছিল। আমরা যে জায়গাটাতে আসলে দেখতে পারি যে ভারত, ওয়াশিংটন সুন্দর শেষ পর্যন্ত যে চেষ্টাটা চালিয়েছিলেন, সেই চেষ্টাটা কিন্তু আসলে তিনি শেষ করতে পারেননি এবং তিনি কিন্তু সেটাকে ফিনিশিংটা করতে পারেননি। আমরা এই জায়গায় সবচেয়ে যদি প্রশংসা করতে হয়, তাহলে ওয়াশিংটন সুন্দরকে করতে হবে। ভারতের যে ইনিংসটা আছে, সেই ইনিংসটাতে প্রশংসা করার মতো, ব্যাটিং ইনিংসটাতে প্রশংসা করার মতো জায়গা একমাত্র ওয়াশিংটন সুন্দরেরই। কিন্তু তিনি দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত চেষ্টা করেছিলেন দলকে জয়ের বন্দরে পৌঁছাতে, কারণ তিনি যখন নন স্ট্রাইকে ব্যাটিংটা করছিলেন, তার আশেপাশে যারা ছিলেন তারা শুধু আসা যাওয়ার মিছিলে যোগ দিচ্ছিলেন। একের পর এক উইকেট যাচ্ছিল, একের পর এক উইকেটের এই মিছিলটাতে তিনি আসলে হতাশ হয়ে নন স্ট্রাইক থেকে দেখছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তিনি কিন্তু হালটা আসলে ছেড়ে দেননি, তিনি কিন্তু চেষ্টাটা করেছিলেন। সেই চেষ্টার ফলাফল আসলে তারা পায়নি, সেই তারা যে জয়, প্রত্যাশিত যে জয়, সেটা কিন্তু তারা পায়নি। 115 রানের মামুলি টার্গেট যেটা দাঁড় করিয়েছিল জিম্বাবুয়ে, সেই 115 রানের টার্গেট কিন্তু তারা উতরাতে পারেনি। এবং জিম্বাবুয়ে যে কাজটা করেছে এবং এই সময়টাতে এসে তারা বিশ্বকাপ খেলতে পারেনি, বিশ্বকাপের বাইরে ছিল। বিশ্বকাপের আগে বাংলাদেশের সাথে তারা একটা টি-20 সিরিজ খেলে গিয়েছে, সেখানেও তারা সিরিজটা হেরেছে। এবং বিশ্বকাপের পরে যখন তারা টিভি সেটের সামনে বসে শুধু বিশ্বকাপটা দেখেছে, নিশ্চয়ই তাদের মন অনেক বেশি বারাক্রান্ত ছিল। সেই বারাক্রান্ত যে কষ্ট, সেই কষ্টটা নিশ্চয়ই হয়তোবা তারা চেপে রেখেছিল, যে একটা সুযোগের অপেক্ষায় ছিল, যে সুযোগটা তারা প্রমাণ করবে, সেই সুযোগটা কিন্তু তারা কাজে লাগিয়েছে শেষ মুহূর্তে এসে ভারতের বিপক্ষে। যে ভারত চ্যাম্পিয়ন হয়ে এসেছে টি-20 বিশ্বকাপে, সেই ভারতকে কিন্তু তারা রুখে দিয়েছে দুর্দান্তভাবে। যারা আমাদের লাইভটি দেখছেন, কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আমরা আসলে যেটা বলছিলাম যে জিম্বাবুয়ের যে ইনিংসটা আছে, জিম্বাবুয়ে যেভাবে প্রথমে ব্যাটিংটা করেছে, হয়তোবা সবাই ধরে নিয়েছিল যে ভারত যে ধরনের ব্যাটিংটা করছে বা ভারতের যে ধরনের ব্যাটিং করার কথা, বোলিং করার কথা, সেই ব্যাটিং বোলিংটাই তারা করেছে। কিন্তু তাদের সামনে যে ভিন্ন কিছু অপেক্ষা করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে আসলে স্পষ্ট হয়েছে। কারণ জিম্বাবুয়ে শেষ পর্যন্ত তাদের নামটা ধরে রেখে তারা যে জয়ের জন্য খেলেছে এবং ঘরের মাঠে তারা যে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং তাদের দিনে তারা যে কি করে দেখাতে পারে, সেটা কিন্তু তারা প্রমাণ করেছেন। এবং আপনারা দেখবেন ভারতের একের পর এক উইকেট, আমরা যদি দেখি স্কোরবোর্ডটার দিকে দেখি, ভারতের দলটা কিন্তু আসলে যদিও বলা হচ্ছে একটা নতুন দল, কিন্তু এতটাও নতুন ছিল না যে দলটা আসলে জিম্বাবুয়ের বিপক্ষে এইভাবে আসলে 13 রানের পরাজয়টা নিতে হবে। তাদের কাছে 115 রানের টার্গেটে খেলতে নেমে মাত্র 112 রানেই গুটিয়ে যাবে বা 102 রানেই গুটিয়ে যাবে, সেটা নিশ্চয়ই কেউ কল্পনাও করেনি। তাদের ভারতীয় একাদশের কথা যদি আমরা একটু বলি, অভিষেক শর্মা নিঃসন্দেহে ভালো একজন ব্যাটসম্যান, তিনি কিন্তু <clears throat> 4 বলে 0 রানে ফেরত গিয়েছেন। অর্থাৎ ভারতীয় স্কোরবোর্ডে কোনো রান যোগ হওয়ার আগে কিন্তু তিনি আউট হয়ে ফেরত গিয়েছেন। এবং শুভমান গিল অধিনায়ক, যাকে অধিনায়ক করে পাঠানো হয়েছে, তিনি কিন্তু টি-20 বিশ্বকাপের সাথে টি-20 বিশ্বকাপ খেলতে পারেননি নানা অভিযোগের কারণে বা তাকে দলে না রাখার কারণে তিনি বিশ্বকাপটা খেলতে পারেননি, কিন্তু তার উপরে কিন্তু আস্থাটা রেখেছিল টিম ম্যানেজমেন্ট, আর সেই প্রতিদান কিন্তু তিনি এই মুহূর্তে আসলে দিতে পারছেন না। আসলে তিনি যে ব্যাটিংটা করেছিলেন, 29 বলে 31 রান করেছিলেন, হয়তো একটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন অধিনায়ক, কিন্তু সেটা শেষ পর্যন্ত আসলে আর সফল হয়নি। সিকান্দার রাজার বলে তিনি বোল্ড হয়ে ফেরত গিয়েছেন তখন 29 বলে তার 31 রানে। এরপরে যদি আমরা ঋতুরাজ গায়কোয়াড়, তিনি আসলে কেমন ব্যাটিং করেন আইপিএল এ আপনারা অবশ্যই জানেন। চেন্নাইয়ের হয়ে তিনি যে ব্যাটিংটা করেন, দৃষ্টিনন্দন একটা ব্যাটিং করেন, সেই ব্যাটিং এর কিছুই ঝলক কিন্তু আজকে আমরা দেখতে পারিনি। তিনি 9 বলে 7 রান করে আউট হয়েছেন এবং রিয়ান পরাগ তিনিও 3 বলে 2 রান করে আউট হয়েছেন। ভারতের যে স্কোয়াডের কথা বলছিলাম, এই স্কোয়াডটাই তো আপনারা দেখছেন যে জিম্বাবুয়ের বিপক্ষে খেলার জন্য যে স্কোয়াডটা দরকার ছিল মোটামুটি সেই স্কোয়াডটা কিন্তু তাদেরকে দেওয়া হয়েছিল, তারা পেয়েছিল। অভিষেক শর্মা, শুভমান গিল, ঋতুরাজ গাইকোয়াড়, পরাগ এবং রিঙ্কু সিং, যার কথা না বললে নয়, তিনি কিন্তু অনেক বেশি পাওয়ার হিটিং এ ইউজ টু, তারা কিন্তু সেই ঝলক কিন্তু আজকে দেখতে পাইনি। 2 বলে তিনি 0 রানে আউট হয়েছেন। শুধু আমরা যদি দুইয়ের কোঠার কথা বলি, একদম শুভমান গিল অধিনায়ক এবং ওয়াশিংটন সুন্দর এবং আবেশ খান, এই দুইজন তিনজন ব্যাটসম্যানই আসলে দুইয়ের কোঠায় প্রবেশ করেছেন। আবেশ খান যখন আউট হয়ে গেছেন 12 বলে 16 রান করে, তখনই মূলত ভারতের যে জয়ের দামামা সেটা মোটামুটি আর বাজেনি আসলে। এরপরে আর খুব বেশি লম্বা হয়নি। ওয়াশিংটন সুন্দর শুধু চেষ্টা করেছিলেন এক পাশ আগলে রেখে বাউন্ডারি হাঁকানোর জন্য, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। এই উইকেটে আমরা দেখেছেন পেসার এবং <clears throat> স্পিনের যে কম্বিনেশনটা ছিল, সেই পেসারদের এগেনস্টে মোটামুটি 101 বা 10-এর মধ্যে স্ট্রাইক রেটে ব্যাটিংটা কিন্তু করতে পেরেছে, কিন্তু স্পিনের এগেনস্টে 60 বা 65-র স্ট্রাইক রেটের বেশি আর ব্যাটিংটা কিন্তু করা যায়নি এই স্পিন অ্যাটাকে। যদিও সেটা দুই দলেই ফেস করেছে, জিম্বাবুয়ে এবং ভারত দুই দলই ফেস করেছে। ভারতে প্রথম টসে জয়লাভ করে জিম্বাবুয়েকে ব্যাটিং এ পাঠিয়েছিল, আর জিম্বাবুয়ে ব্যাটিং এ যাওয়ার পরে তাদের যে ব্যাটিং লাইন আপটা খুব বেশি যে সমৃদ্ধ সেটা বলা যাবে না, তবে তারা মোটামুটি একটা পুঁজি আসলে দাঁড় করিয়েছিল। ধরে নেওয়া হয়েছিল যে রানটাতে হয়তো বা ফাইট করা সম্ভব হবে, তবে জয়টা পাবে জিম্বাবুয়ে সেটা শুরুর দিকে আসলে অনুমেয় ছিল না। আমরা যদি ভারতের উইকেটগুলোর দিকে লক্ষ্য করি, তারা যে উইকেটগুলো হারিয়েছে নিয়মিত, তারা একদম 0 রানে, যেটা বলছিলাম 4 বলে 0 রানে প্রথম অভিষেক শর্মার উইকেটটা হারায় এবং 15 রানে তারা কিন্তু দ্বিতীয় উইকেটটা হারায়, ঋতুরাজ গাইকোয়াড়কে হারায় এবং আপনার 15 থেকে 0 রান থেকে 15 রান পর্যন্ত তারা দুইটি উইকেট হারায় এবং 15 থেকে 23 পর্যন্ত, 23-এ 22-এ যখন, 22 বা 23-এ যখন যায় তখন তাদের 3 উইকেট নেয় স্কোরবোর্ড থেকে এবং এরপরে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন আসলে শুভমান গিল। তিনি 43 রানে তাদের আসলে তখন 5 উইকেটে চলে যায়। 22 রানে তাদের কিন্তু দুইটি উইকেট পড়েছে, মানে অর্থাৎ ওই একই জায়গায় তাদের দুইটি উইকেট পড়েছে, চারটি উইকেট ছিল না 22 রানে। এরপরে 43, 47 এবং 61 এর মধ্যে মূলত যে ভারতের যে ব্যাটিং লাইন আপটা যে একদম ধসে দেওয়া বা যে ব্যাটিং লাইন আপটাকে পুরোপুরি যে থমকে দেওয়া, সেই কাজটা কিন্তু আসলে জিম্বাবুয়ে ওই সময়টাতেই করেছে। 43 থেকে আমরা যদি 61 রান পর্যন্ত দেখি, তখন ভারতের স্কোর বোর্ডে 61 রানের এগেনস্টে তাদের 7-7টি উইকেট কিন্তু চলে গিয়েছিল। সেখান থেকে আর খুব বেশি প্রতিরোধ তারা করতে পারেনি। শেষের দিকে এসে আবিশ খান এবং ওয়াশিংটন সুন্দর চেষ্টা করেছিলেন যে ম্যাচটাকে বের করে নিয়ে আসার জন্য, এবং আবিশ খান কিন্তু মারমুখী ভঙ্গিতেও ছিলেন। 133 বা 35 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করেছেন। 14 বলে, আমি যদি ভুল না করি, 16 রান সম্ভবত তিনি করেছেন, 3টি বাউন্ডারি তিনি হাঁকিয়েছিলেন। এরপরে তিনি যখন আউট হয়ে গিয়েছেন, মাসাকাদজার বলে সিকান্দার রাজা যখন ক্যাচটি লুফে নিয়েছে, তখন আসলে গ্যালারিতে দেখা যাচ্ছিল উল্লাস, জিম্বাবুয়ে দর্শকদের প্রচুর পরিমাণে উল্লাস তারা করছিলেন, কারণ তারা মোটামুটি তখন তাদের জয়ের যে আশা তখন সেটা আরো অনেক বেশি বেগবান হয়েছিল। তারা ধরে নিচ্ছিল যে এখন আসলে সম্ভব, এবং সেই কাজটাই হয়েছে। কারণ এর আগে ওয়াশিংটন সুন্দর এবং আবেশ খান দুইজন দুই পাশ থেকে আসলে অ্যাটাক করছিলেন, কিন্তু যখন একটি উইকেট চলে গিয়েছিল, আবেশ খানের উইকেটটি চলে গিয়েছিল, তখন ভারতীয় ব্যাটিং লাইন আপে আর খুব বেশি উইকেট কিন্তু ছিল না। যারা ছিলেন তারা সবাই নতুন ব্যাটসম্যান এবং বোলার ছিলেন, তারা এসেও খুব বেশি কিছু করতে পারবেন বা প্রতিরোধটা সেভাবে করতে পারবেন সেই আশাটা ছিল না। শেষ মুহূর্তে আসলে তারা 102 রানে সর্বশেষ যে উইকেটটি হারায় সেটি ওয়াশিংটন সুন্দরের উইকেটটি হারিয়েছে। এই ওয়াশিংটন সুন্দরই এই ম্যাচে ভারতের শেষ পর্যন্ত আসলে তাদেরকে ম্যাচে রেখেছিল। এছাড়া আসলে কেউ খুব বেশি প্রতিরোধ কিন্তু করতে পারেনি। যদিও শুভমান গিল শুরুতে 31 রান করেছিলেন, কিন্তু সেই রানটা দলের শুরুর দিকের যে ব্যাটিং বিপর্যয় সেটা কিছুটা সামলে দিয়েছিল, কিন্তু সেটা খুব বেশি দীর্ঘায়িত কিন্তু হয়নি। আমরা যদি জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপটার কথা বলি, জিম্বাবুয়ে যেভাবে ব্যাটিংটা করেছে বা যেভাবে রানটা করছে, মাদাভেরে তিনি আসলে আপনারা জানেন একজন অলরাউন্ডার, 22 বলে 21 রান করে আউট হয়েছিলেন। এরপরে ইনোসেন্ট কাইয়া তিনি গোল্ডেন ডাকের শিকার হয়েছিলেন। বেনেট তিনি 15 বলে 22 রান করে আউট হয়েছিলেন। সিকান্দার রাজা 19 বলে 17 রান। আসলে সিকান্দার রাজার কথা আসলে যতই বলবেন আপনি ততই আসলে জিম্বাবুয়ের ক্রিকেটের ইতিহাসের যদি একটা জয়ের রূপকারের কথা বলা হয় এবং রূপকথার নায়কের কথা বলা হয়, তাহলে জিম্বাবুয়ের সিকান্দার রাজার কথা বলতে হবে। তিনি আইপিএল খেলেন, বিশ্বের অনেক নামি দামি ক্রিকেট লিগগুলা কিন্তু তিনি খেলেন এবং এই জিম্বাবুয়ান ক্রিকেটের রূপকথার নায়ক যে তিনি হয়েছেন সেটা কিন্তু আসলে মোটামুটি এমন না যে আসলে একটা দুইটা বা পাঁচটা ম্যাচ বা একটা দুইটা সিরিজ তিনি খেলে খুব বেশি পারফর্ম করেছেন, এমন কিন্তু না। তিনি কিন্তু নিয়মিত পারফর্মার, দলের ব্যাটে বলে একজন অলরাউন্ডার, সাচ্চা অলরাউন্ডার যাকে বলা হয়, সেই কাজটা কিন্তু তিনি করে গিয়েছেন এবং করে যাচ্ছেন। আজকেও তিনি 19 বলে 17 রান করেছেন, একটা বাউন্ডারি, একটি ওভার বাউন্ডারির মাধ্যমে। তাদের মোটামুটি একটা ধারাবাহিকতা ছিল। তারা 25 একজনের মাদানে তিনি করেছেন 25 বলে, শেষের দিকে আসে 25 বলে 29 রান যেটা করেছেন, সেই রানটা আসলে দলের জন্য অনেক বেশি কার্যকরী ছিল। ডায়ান মায়ার্স তিনিও করেছেন 22 বলে 23 রান। এই যে স্কোরবোর্ডটা ভারতীয় হয়তোবা ভারতের সামনে অনেক বেশি সহজ মনে হয়েছিল, মামুলি মনে হচ্ছিল, কিন্তু সেই মামুলি টার্গেটটাও কিন্তু ভারতীয় ব্যাটসম্যান যারা আছেন তারা কিন্তু উতরাতে পারেননি। আর যখন তারা সেটা উতরাতে পারেননি তখন কিন্তু তাদেরকে আসলে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আসলে হাতছানি দেওয়া ছিল। যদিও সেটা গৌরবের ইতিহাস না, তারা দুদিন আগে টি-20 বিশ্বকাপটা জয়লাভ করেছেন, তারা ইতিমধ্যে তারা দেশে প্রবেশ করেছেন, সব জায়গায় তাদের জয়ের জয়কার ধ্বনি চলছে। এই মুহূর্তে তারা নিজেরা আসলে ইতিহাস হয়ে গেলেন জিম্বাবুয়ের কাছে, কারণ জিম্বাবুয়ে তাদেরকে হারিয়ে দিয়েছে 13 রানের বড় ব্যবধানে। কিন্তু বড় ব্যবধান আসলে বলা যাবে না, কারণ কিন্তু 115 রানের টার্গেটে যখন 102 রানে অপোনেন্ট অল আউট হয়ে যায় তখন সেটাকে খুব বেশি ছোট করেও আসলে বলতে পারবেন না। সেই জন্য আসলে বলছি যে মোটামুটি একটা বড় ব্যবধানের পরাজয় কিন্তু তারা হারিয়েছে। জিম্বাবুয়ের ক্রিকেটটার কথা বলছিলাম, তারা যেভাবে আসলে উত্থানটা হয়েছিল আমরা যদি দেখি তাদের উত্থানটা কিন্তু খুব বেশি যে শোচনীয় ছিল তা কিন্তু না। তারা একটা সময় তারা তো দুর্দান্ত ক্রিকেটটা খেলেছে, কিন্তু তাদের নানা অনিয়ম অভিযোগের কারণে একটা সময় তাদের ক্রিকেটটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে ছিল। সেখান থেকে রূপকথার নায়ক হিসেবে যারা আবির্ভাব হয়েছেন তার মধ্যে সিকান্দার রাজা অন্যতম। তিনি ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে একের পর এক সামনে থেকে নেতৃত্ব দিয়ে কিন্তু জিম্বাবুয়েকে এখন পর্যন্ত এই জায়গায় নিয়ে এসেছেন। এবং ভারতের মতো দলের বিপক্ষে যখন জিম্বাবুয়ে লড়াকু মানসিকতা দেখায় এবং লড়াকু মানসিকতা দেখিয়ে শেষ পর্যন্ত জয় ছিনিয়ে আনে এবং এমন একটা অ্যাপ্রোচ তারা দেখায় যে অ্যাপ্রোচটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি জিম্বাবুয়ের যে ক্রিকেটার যারা আছেন তাদের অ্যাপ্রোচের দিকে যদি খেয়াল করেন এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজের দিকে যদি খেয়াল করেন তাহলে কিন্তু দেখবেন তারা কিন্তু শুরু থেকে মোটামুটি একটা অ্যাপ্রোচ নিয়েছিল, একটা বোলিং ইন্টেন্ট ছিল, তারা যে জয়ের জন্য খেলছে সেটা কিন্তু আসলে বোঝা যাচ্ছিল। এই ছিল আসলে এখন পর্যন্ত। তবে যে সিনারিওটা আসলে ক্রিয়েট করেছে জিম্বাবুয়ে, জিম্বাবুয়েকে অবশ্যই স্যালুট দিতে হয় এবং এই ইতিহাসটা তারা অবশ্যই দীর্ঘদিন লালন করবে এবং এই ধারাবাহিকতাটা তারা বজায় রাখবে, সেই প্রত্যাশা থাকবে জিম্বাবুয়ান ক্রিকেটারদের প্রতি। এবং অবশ্যই অভিনন্দন জিম্বাবুয়ে, ব্যাড লাক ভারতীয় ক্রিকেট দল। এতক্ষণ আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম তোফায়েল আহমেদ নাবিল। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।